2026 পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এই 2025-এ দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অনেক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের কথা। আমরাও 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম বিধাননগর বিধানসভা কেন্দ্র। 2021-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি পারবে এই আসন ধরে রাখতে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলেই জানেন যে 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এখন থেকে আমরা দেখছি পশ্চিমবঙ্গে অনেক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের কথা। তো আমরাও 2026-এর বিধানসভা নির্বাচনের জন্যে 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম বিধাননগর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2011, 2016 এবং 2021-এর বিধানসভা নির্বাচনে এই বিধাননগর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করে এসেছে। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে, তৃণমূল কংগ্রেস কি পারবে এই আসন ধরে রাখতে, নাকি অন্য কোনো দল এই বিধাননগর বিধানসভা কেন্দ্রে জয়ের নিশান ওড়াবে, এটাই আজকে আমাদের আলোচনার বিষয়। তো আমরা এক এক করে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন। তো যে সকল দর্শক আমাদের চ্যানেলে নতুন, অনুরোধ করব সেই সব দর্শকদের আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আসুন এক এক করে সব তথ্য আমরা দেখে নেব। আমরা প্রথমে দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রের ফলাফল কি হয়েছিল।
2019-এর লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 77,872, শতাংশ ছিল 49.3%। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 58,956, শতাংশ ছিল 37.3%। আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 14,314, শতাংশ 9.1%। আর কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 4300, শতাংশ ছিল 2.7%। 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপির প্রার্থী 18,916 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন।
এবার আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধাননগর বিধানসভা কেন্দ্রের ফলাফল কি হয়েছিল। আসুন দেখে নেওয়া যাক।
2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 75,912, শতাংশ ছিল 46.85%। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 67,915, শতাংশ ছিল 41.92%। আর কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 12,821, শতাংশ ছিল 7.92%। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী 7,997 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন।
এবার যদি আমরা দেখি যে সদ্য সমাপ্ত 2024-এর লোকসভা নির্বাচনে এই বিধাননগর বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, দেখুন তাহলে এখানে দেখা যাবে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 78,883, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 67,727, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 13,936। এই যে ভোট, এই ভোট কিন্তু পোস্টাল ব্যালট ভোট এর সঙ্গে যোগ করা হয়নি, এটা ইভিএম ভোট আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। তাহলে যে ফলাফল আপনাদেরকে দেখিয়েছি আপনারা দেখে নিয়েছেন। তার আগে বলবো যে এই বিধাননগর বিধানসভা কেন্দ্রে 2011, 2016 এবং 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয় পেয়েছিলেন। তো আমরা যদি 2019-এর ফলাফলটা দেখি তাহলে দেখা যাবে যে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন প্রায় 18,000 ভোটের ব্যবধানে। আর সেখানে দেখা গেছে 2021-এর বিধানসভা নির্বাচনে 7,000-এর সামান্য কিছু ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী Sujit Basu জয়লাভ করেছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী সব্যসাচী দত্ত।
কিন্তু আবার 2024-এর লোকসভা নির্বাচনে এসে দেখা গেল যে এই কেন্দ্রে 11,000-এর মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন বিজেপির প্রার্থী। 2026-এ কি হতে পারে? আমরা কি 2021-এ যেমন হয়েছিল তেমন দেখতে পাবো, নাকি অন্য কিছু হতে পারে? দেখুন, আমরা এই তিনটি নির্বাচনে যে ফলাফল দেখিয়েছি সেখানে কিন্তু দুটি লোকসভা নির্বাচনে বিজেপি এগিয়ে আছে। দেখুন, 2021-এর বিধানসভা নির্বাচনের আগে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছিলেন যে পশ্চিমবঙ্গে বিজেপি সরকারে আসলেও আসতে পারে, কিন্তু আমরা দেখেছিলাম নির্বাচনের ফলাফলে 77টি আসনে বিজেপি থেমে গেছে আর তৃণমূল কংগ্রেস তৃতীয়বারের জন্য ক্ষমতা দখল করেছে। এবার কি হতে পারে? দেখুন, আমরা এই বিধাননগর বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক ভোটারের সঙ্গে কথা বলেছিলাম, কিছু জনগণের কাছে আমরা জানতে চেয়েছিলাম, তাদের যে উত্তর, তাদের যে মতামত আমরা পেয়েছি এবং এই যে দুটি নির্বাচনের ফলাফল তার উপর ভিত্তি করে এই কেন্দ্রে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে হাড্ডাহাড্ডি নির্বাচনে যে লড়াই সেটা কিন্তু হতে পারে। আর আপনাদের যে মূল্যবান মতামত কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওকে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।